জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের OBC Case নিয়ে তোমরা দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে রমরমা এবং গরম হয়ে আছে। OBC কেসটা বিস্তারিত কি A to Z তোমাদের ডিটেলসের সাথে শেয়ার করব। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর যাদের এই অর্ডার কপিটা পড়ার ইচ্ছা আছে, অনেকে বলতে পারে ফেক, তাদের উদ্দেশ্যে বলবো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যাও, কেস লিস্ট থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অর্ডার কপি দেখাচ্ছি আমি তোমাদের অর্ডার কপিটাই, যে অর্ডার কপি সেটা তোমরা তুলে নিতে পারবে। অর্ডার কপিতে কি বিস্তারিত বলা আছে তোমাদের আমি বাংলায় বলবো। এবং যাদের এই অর্ডার কপিটা দেখার ইচ্ছা আছে বা অর্ডার কপিটা নিজে থেকে পড়ার ইচ্ছা আছে, ঠিক আছে, তারা অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেল Maa Online Point video description বক্সে বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পাবে, এখান থেকে তোমরা যুক্ত হতে পারো। এবং যারা পড়তে চাইছো তাদের লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। তো চলো বিস্তারিত আলোচনায় যাওয়া। বলছে এটা OBC কেসের ম্যাটারই না, ঠিক আছে, অনেকে বলছে এটা ফেক, তাদের উদ্দেশ্যে বলি ভাই এটা ফেক না। তোমরা সোশ্যাল মিডিয়াতে মিলিয়নকে মিলিয়ন সাবস্ক্রাইবার, বড় চ্যানেল, খবরের চ্যানেল, নিউজ চ্যানেল, সে তারাও কভার করেছে, এটা কোনোভাবেই ফেক না। আর এটা তোমাদের OBC কেসের সাথেই জড়িত আছে। হয়তো তোমাদের যে OBC Case, তোমাদের যেটার জন্য পরীক্ষা আটকে আছে বা ভাবছো যে ওটার জন্য পরীক্ষা আটকে আছে, তারই একটা পার্ট হচ্ছে এটা, ঠিক আছে। তোমাদের রাজ্য সরকারের 4টা পিটিশন করেছিল, ঠিক আছে, তার মধ্যে একটা পিটিশন, এটা আমরা বুঝতে পারছি যে একটা পিটিশনের রায় তোমাদের কিন্তু দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ জাস্টিস দুজন স্যার তোমাদের এখানে দিয়েছে, দেখতে পাচ্ছ বি আর গাভাই স্যার এবং তার নিচে আর একজন স্যার রয়েছে, তার নামও দেওয়া আছে, ঠিক আছে। তোমরা দেখে নাও এখানে ডেটটা 22/5/2024, হেডলাইনে দেখো দেখো তোমাদের final judgement and order date 22/5/2024। তোমাদের কেস লিস্ট দেখতে পাচ্ছ 60/2011 pass by the High Court at Calcutta. Calcutta হাইকোর্টের যে রায়টা থাকছে ওবিসির রায়টা, সেটাকেই তোমাদের বহাল রেখে সুপ্রিম কোর্ট যে সমস্ত আপডেট, মানে সুপ্রিম কোর্টে যে সমস্ত তোমাদের যে পিটিশন দেওয়া হয়েছিল সেটাকে মানে কি করে দেওয়া হয়েছে, খারিজ করে দেওয়া হয়েছে, মানে কলকাতা হাইকোর্টের রায়টাকেই বহাল রাখছে, ঠিক আছে। Supreme Court of India record of দেখতে পাচ্ছ যে প্রসিডিংস, ঠিক আছে, এখানে দেওয়া আছে। তোমরা এখানে কেস লিস্ট দেখতে পাচ্ছ, সব ডেটও বলা আছে, তোমাদের তারিখ কত তারিখ সেটাও কিন্তু এখানে বলা আছে। দেখবে এই যে অর্ডার কপিতে দেখো তোমাদের 4টা পিটিশন ছিল, তার মধ্যে একটা পিটিশন অলরেডি মিটে গেছে, বাদ বাকি 3টা পিটিশন যেটা তোমাদের সাথে মেনভাবে ভাইরালভাবে জড়িত আছে সেটা মিটবে 18/2/2025-এ, মানে এই মাসেই তোমাদের মিটে যাবে তোমাদের কেসটা, ঠিক আছে। হয় OBC কাস্ট সার্টিফিকেট থাকবে, না হয় সেটা চলে যাবে। তো সম্ভাবনা রয়েছে, একটু আগে আমি তোমাদের ভিডিও করেছিলাম যে একই কেস সূত্রে যদি একটা রায় দিয়ে দেওয়া হয় পরবর্তী ক্ষেত্রে সেই রায়কে ধরেই কিন্তু পরবর্তী রায় দেওয়ার সম্ভাবনা 99% কিন্তু থেকে যায়। তো এখন দেখার বিষয় OBC কাস্ট সার্টিফিকেট থাকে কিনা। তো এই রায় অনুযায়ী তোমাদের যা মনে হচ্ছে OBC কাস্ট সার্টিফিকেট 77 জন জনজাতির যে কাস্ট সার্টিফিকেট বের করেছিল রাজ্য সরকার 2011 সালের পরে, যে কাস্ট সার্টিফিকেটগুলো, সেগুলো থাকার সম্ভাবনা অনেকটাই কম। কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে তার উপরই ভিত্তি করে সুপ্রিম কোর্ট রায় দিতে পারে। এখন পরিষ্কারভাবে বোঝা যাবে 18/2/2025। এবার অনেকে ভাবতে পারো যে রিজুদা তুমি আগে থেকে কীভাবে বলছো, এটা আমার তরফ থেকে একটা ধরে রাখতে পারো একটা আইডিয়া, ঠিক আছে। এতদিন থেকে এই ফিল্ডে রয়েছি এবং তোমাদের পড়াচ্ছি, ঠিক আছে। 10 ঘন্টার ম্যারাথন নিয়েছি, তোমরা সেটাও দেখেছো। তো বিভিন্ন রকম যে তোমাদের স্যাররা রয়েছেন, বড় বড় তোমাদের দেখেছি যে আধিকারিক জাজমেন্ট স্যার যারা জাজ করতেন আগে অবসরপ্রাপ্ত, তারাও কিন্তু এই রায়টা নিয়ে অনেকে কথা বলেছে, যেটা একবার রায় হয়ে যায় তার এগেনস্টে যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষা যে কোনো দিন হতে পারে। আমি তোমাদের বলছি যে তোমাদের ডিএম স্যারের একটা ছোট্ট একটা প্যাড তোমরা ভাইরাল দেখেছো, সেটা আমি দেখাইনি আমার চ্যানেলে, ঠিক আছে। কিন্তু সেটা আমার মনে হচ্ছে, আমি তোমাদের সেদিনই বলেছিলাম সেটা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, 99%। তোমরা কিন্তু প্রস্তুত থাকো, তোমাদের পরীক্ষা তার আগে হলেও হতে পারে বা সেই ডেটে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। তবে সেই ডেটে পরীক্ষা হলে এটা একটা খুব একটা বড় যে ভালো খবর অনেকের জন্য হতে পারে, আবার অনেকের জন্য নাও হতে পারে, কারণ সেদিন পিএসসি মিসলেনিয়াস আছে। আগে তোমাদের এই কেসের রায়টা আসুক 18/2/2025 সালে, ঠিক আছে। এর একটা পার্ট কিন্তু অলরেডি মিটে গেছে, যেটা কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে সেই রায়টাকেই তোমাদের বহাল রাখলো সুপ্রিম কোর্টের দুজন যে জাস্টিস স্যার, তারা তোমরা দেখতে পাচ্ছ, বা বিচারপতি স্যাররা, ঠিক আছে। তো সম্ভাবনা রয়েছে তোমাদের যে বাদবাকি রায় তোমাদের যে কলকাতা হাইকোর্ট যেটা দিয়েছে সেটাই কিন্তু রাখার সম্ভাবনা অনেকটা বেশি। অনেকে ভাবছে এটার সাথে তোমাদের কেসের কোনো রকম মানে টাচ নেই, তবে টাচ এখানে তোমাদের 50-50 টাচ কিন্তু রয়েছে সেই তোমাদের কেসের সাথে। আমি আবারও বলছি টাচ কিন্তু রয়েছে। যারা বলছে তোমরা খবরের চ্যানেলগুলো খুলে দেখো, সেখানেও পরিষ্কারভাবে বাংলাভাবে বলা আছে, সেখান থেকেও তোমরা জানতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের বলছি টাচ আছে, তবে 18/2/2025-এই এর নিষ্পত্তি আশা করি পেছাবে না, ঠিক আছে। রাজ্য সরকারের যদি লয়াররা সেখানে যা বলার আছে বলবে, এবং সুপ্রিম কোর্টের যে স্যাররা রয়েছেন বিচারপতি, সেই স্যার কিন্তু অবশ্যই সেখানে কিছু না কিছু অবশ্যই বলবে, সেটা হয় থাকবে, নাহলে সেটা রিজেক্ট হয় এরকম একটা কপি, অর্ডার কপি বেরোবে, ঠিক আছে। কারণ আর ছাত্রছাত্রীরা নিতে পারছে না, এরকমভাবে কেস করলে তোমাদের পরীক্ষাই হবে না। এক বছর ধরে কেসই চলছে, ফর্ম ফিল আপ এক বছর আগে হচ্ছে, তার মানে 2 বছর এমনি অপচয় হয়ে যাচ্ছে। একটা ছাত্রছাত্রীর সুযোগ কতদিন পায়, বয়স কতদিন থাকে, তার মধ্যে যদি 2-3 বছর ধরে এরকমই কেস করে নষ্ট করে দেওয়া যায়, তাহলে সেই ছাত্রছাত্রী তো এক থেকে দুটো সুযোগ পাওয়ার পরই তার বয়স শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই সেই বিষয়টা নিয়ে সবাইকে গর্জে উঠতে হবে। যদি 18/2/2025-এ কোনো কারণে রায় না আসে, তাহলে সবাই আমরা একটা মেল ক্যাম্পিং করব, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং চিফ সেক্রেটারি স্যারকে আমরা মেলটা করব। আমাদের যে দাবিগুলো রয়েছে সেটা কিন্তু আমরা সেটাকে ফরওয়ার্ড করব সেই সমস্ত ম্যামের কাছে এবং স্যারের কাছে। আশা করি দেখা যাক 18/2/2025-এ এরপর তোমাদের করতে পারো। তোমাদের বলেছি তো ফেব্রুয়ারি মাসটা আমি টাইম নিচ্ছি, ফেব্রুয়ারি মাসে যদি না হয় তাহলে তারপর আমরা সবাই গর্জে উঠবো, ঠিক আছে, সবাই মিলে, গোটা মানে ওয়েস্ট বেঙ্গল মিলে, ঠিক আছে, সবাইকে একত্রিত হয়ে লড়তে হবে, তবেই এই লড়াইয়ে জয়ী হওয়া যাবে, ঠিক আছে। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। তোমাদের একটা জানি না এই খবরটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের ওবিসি বাতিল হয়ে গেলে তার তো অনেক খারাপ লাগবে, তবে আমি তোমাদের বললাম ভাই একদম মনটাকে শান্ত করে তুমি ইউআর ভেবেই তুমি পড়াশোনা শুরু করে দাও।